ফের ধেয়ে আসছে দুর্যোগ। আজ ও আগামীকাল ভোর থেকে শহর জুড়ে ভয়ঙ্কর বৃষ্টিপাতের সম্ভাবনা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতা সহ দক্ষিণবঙ্গে আজ মেঘলা আকাশ থাকবে সারাদিন। দক্ষিণবঙ্গ জুড়ে আজ এবং আগামীকাল 3 দিন বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগরের নিম্নচাপ গভীর হচ্ছে ধীরে ধীরে, ফলে শহর জুড়ে তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা জারি রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে, প্রায় গোটা রাজ্য জুড়েই বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে। দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে জন্য ভারী বৃষ্টির সম্ভাবনা জারি করা হয়েছে। মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। কলকাতা সহ সমগ্র দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে কেমন থাকবে আজকের আবহাওয়া, তো দেখে নেওয়া যাক। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। গতকাল কিছুটা তাপমাত্রা বাড়লেও আজ তা হ্রাস পেয়ে কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা 30 থেকে 32 ডিগ্রি সেলসিয়াস হবে, যা অনুভূত হবে 36 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। কলকাতা সহ দুই 24 পরগনা সূর্যের তাপে সামান্য কম থাকবে। সকাল থেকেই বৃষ্টিপাত হতে পারে। কলকাতা সহ পশ্চিমবঙ্গ জেলাগুলিতে যথা পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া ঝড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবেই, জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। আজ রাত থেকে তাপমাত্রা আরও হ্রাস পেয়ে হবে 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আগামীকাল থেকে 4 দিন এই রূপ আবহাওয়া থাকবে কলকাতা সহ সমগ্র দক্ষিণবঙ্গের জেলা জুড়ে। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কিছু জেলায়। অন্যদিকে দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, জলপাইগুড়ি সহ উত্তরবঙ্গের গরমের তীব্রতা অনেকটা বাড়লেও আজ বৃষ্টি হবে। সর্বোচ্চ তাপমাত্রা 32 থেকে 34 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। শিলিগুড়ি তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যেতে পারে। মালদাহ জেলায় সর্বোচ্চ তাপমাত্রা বেড়ে হবে 34 ডিগ্রি সেলসিয়াস। আজ সকাল থেকে আকাশ পরিষ্কার থাকলেও রাতের দিকে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, ফলে তাপমাত্রা এক ধাক্কায় অনেকটাই হ্রাস পাবে। আজ উত্তরে বেশ কিছু জেলায় বিক্ষিপ্ত অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা জারি করা হয়েছে। বিকেলবেলা আবার কোথাও ঝড়ো হাওয়া বইতে পারে, সঙ্গে রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। বাকি সব জায়গায় স্থিতিশীল থাকবে বলেই জানিয়েছেন আবহাওয়া দপ্তর। তো প্রিয় দর্শক, আজকে এই ছিল পাওয়া লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন।